এখন পাকিস্তানের বিজয় দেখবে কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে ব্যাপার আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে গুরুত্ব সহকারে বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া যাবে তার উঠে জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ তাহলে দু মাসে সে প্রচুর মার খেয়ে যাবে দু মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল এক্ষন পূর্ণ সামরিক পরিস্থিতিতে থেকে যাওয়া একেবারে বিশেষ করে আকাশ পাখি উঠলেও যাতে আমাদের অতিক্রম করতে না পারে এখানে যে কোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত পার্বত্য চট্টগ্রাম আপনারা জানেন গত একদিন আগের একটা শিরোনাম আমি দিয়েছিলাম যে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্রের পরিকল্পনা চলছে। আরাকান আর্মি এই যে আরাকান আর্মি বলছেন আরাকান এটা আরবী শব্দ আরকান মানে হলো পিলার পিডার্স আর আরবী ভাষায় আর কানে আরকান দौला বা আরাকিনের দौला এটা বলা হয় রাষ্ট্রের জানা মন্ত্রী বর্গ পরিষদ বর্গ এরা এদেরকে বলা হয় আরকান আরাকিন আরাকান তো আরাকান আর্মি মূলত এটা ইসরাইল আর্মি ইসরাইলের পক্ষীয়রা ইসরাইল এফক্সি হঠাৎ করে কোত্থেকে আরকান আর্মি এইভাবে ভয়ঙ্কর সব মরণাসে সজ্জিত হলো এবং তাদের তাদের বিজয়ের সিরিজ তৈরি হলো পিছনে কারা আছে ওই যে বার্মা অ্যাক্ট ইসরাইল অ্যাক্ট আসলে বার্মা অ্যাক্টের মাধ্যমে জানেনইছরা জান্তা বাহিনী ব্যবহার করেছে রোহিঙ্গা মুসলমানদেরকে খড়াবার জন্য তারপরে তারাই তো ইসরায়েলের পক্সি হলো আরাকান আর্মি আরাকান আর্মি দিয়েও সেই একই কাজ রোহিঙ্গা মুসলিমদেরকে মূলত ইহুদি এবং এবং মূল টার্গেট থাকে প্রতিবাদী আবশ্যিক তো এখানে তারা দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র তৈরি করার জন্যই আরাকান আর্মিকে পেছন থেকে তারা আহ অস্ত্র দিচ্ছে ডলার দিচ্ছে সব সাপোর্ট তারা যাচ্ছে দিন শেষে এটাই ইসরায়েলের পক্ষী বাহিনী এবং এদের হাত রঞ্জিত হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের রক্তে আগামী দিনে এই আরাকান আর্মির হাতে রঞ্জিত হবে বাংলাদেশের মুসলিমদের রক্তে বাংলাদেশ খুবই সাবধান আরাকান আর্মি আচ্ছা আরাকান আর্মি তাদেরকে মানবিক মানবিক করিডর দেওয়ার জন্য জাতিসংঘ সহ সারা বিশ্বের মুরবিরা এখানে উঠে পড়ে লেগেছে কারণটা কি এরা যদি ইসরায়েলের পক্ষী না হতো জাতিসংঘ বা অন্য বিশ্ব মুরব্বীরা কোনো গুরুত্ব দিত না কিন্তু এটা ইসরায়েলের পক্ষী এখানেই ইসরায়েল দ্বিতীয় ইসরায়েল গঠনের জন্য যে পার্বত্য চট্টগ্রাম আরাকালের একটা অংশ মিজোরাম মণিপুর এরা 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 সবাই শত্রু বাংলাদেশের শত্রু এরা আরাকাদের শত্রু এরা ভারতের শত্রু এরা এই তিন দেশ ভেঙ্গে এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র এই অভিশপ্ত এই জাতিটাকে এখানে আনতে চাচ্ছে গোটা এই অঞ্চলটাকে অভিশাপে পুড়ে ছারখার করার জন্য তো যাই হোক দিন শেষে পাঁচ বারের যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত যদ্ধে বাংলাদেশ ভারত ইসরায়েল ভারতের ভারতের ভারতকে চালাচ্ছে তো ইসরায়েল তো এটা পাকিস্তানে সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে হ্যাঁ বাংলাদেশে করলে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকের হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই হলো তো এই জঙ্গিবাদের নাটক এখন ভারত কি বলছে ওনারা এরাই তো জঙ্গি মূলত জঙ্গি আর সন্ত্রাসী হলো ভারত আর এবং তাদের মুরব্বীরা মূলত জঙ্গি সন্ত্রাসী তারাই তারাই জঙ্গি সন্ত্রাসবাদ করে নাটক করে নাটক করে মুসলিমদেরকে হত্যা করে দেখুন পাকিস্তানের মসজিদে তারা ক্ষেপণাস্ত্র ছুটছে মোদি মোদি সাহেব আপনি কতটা আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অত অন্য কারা পাকিস্তান মুসলিম একটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি জঙ্গিবাদীদের আস্তা নাই আমরা আক্রমণ করেছি একটু ধৈর্য ধরুন জঙ্গিবাদী যে আপনারা আল্লাহ হুম সে আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে এ অশান্তি সৃষ্টিকারী হায় না এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান পাপি অভিশপ্ত এরা দাবি করে যে এরা নাকি কিনা কয় শান্তির পক্ষে আল্লাহ কাজে হলো এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র তাহলে শত শত কোটি যেসব জনসংখ্যার জাতি আছে এদের চক্ষু শুরু হলো তারা সেই জন্যই থেকে এটা আসছে তো যাক আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন এরা তো অভিশপ্ত

আচ্ছা অভিশাপ তোদের রেজাল্ট অভিশাপ আল্লাহ অভিশাপ করলে সেই জাতি অবস্থা কি হয় দেখুন সেরান নিশা বায় নম্বর আয়ত উলেল্লাহ এরাই তারা যাদেরকে আল্লাহ করেছেন আনিল লাহু ফেলান তেজিদ নাসিরা আল্লাহ যাকে লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি তুমি খুঁজে পাবে না সেরান নিসা বায়না নম্বর আয়াত আচ্ছা তো যাদের যাকে আল্লাহ লানত করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই ইসরায়েল ভারত সে অসহায় অবস্থাপন পড়ে যাবে এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভূপাতিত হয়েছে রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া দেউলিয়া হয়ে কারণ অভিশপ্ত জাতির সাথে তুমি যদি সাহায্য সহানুভূতির কেবল তৈরি করে দাও অভিশপ্ত জাতির পক্ষে চলে যাও তার অভিশাপের ভাগ তোমাকে নিতে হবে ইসরায়েল আর হিন্দুত্ববাদী মোদীদের যারাই সাহায্য করবে যত বড় বৃহৎ শক্তি পরা হোক এই দুই যারাই সাহায্য করবে অভিশাপের ভাগ নিয়ে তারা বেচাকার হয়ে যাবে অর্থাৎ আমি সরল নেতাই বলতে পারি আহ দিন যতই যাবে কিছুতেই ইসরায়েল ভারত বিজয় হবে না ইনশাআল্লাহ আপনারা ধরে রাখেন একটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম ইনশাল্লাহ তারা বিজয় যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহ হুকুমে আল্লাহ তারা তাদেরকে চুজ করেছেন তাদেরকে মনোনীত করেছেন আল্লাহ এই পৃথিবীটা এসব শয়তান নষ্ট করে দিয়েছে নাপাক করে দিয়েছে বিগত একশো বছরের একটি শতাব্দীতে পৃথিবীর প্রতিটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি অসভ্যতা বেহায় আপনা জিনা ব্যবিচার এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নেই সারা বিশ্বে ছড়িয়ে দেয় তো এইসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আল্লাহ তারা পবিত্র করবেন সে দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবে তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে আর ইসরায়েল ভারত গণদেরকে যারা অস্ত্র দেবেন আপনাদের অস্ত্র ব্যবসা আর করা লাগবে না ইনশাআল্লাহ ইনশাল আপনারা হয়ে দীক্ষা জুড়ে নেবেন ইনশাল টেনে নিচ্ছেন এরা তো খুনিং নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসামনি গোটা এশিয়া মহাদেশ তার হাতে এটা আমি জানে ভালো করে জানে আর এই বাংলাদেশ কে তো 200 বছর জকের মতো চুষে খেয়েছে। কারা এ ডায়নেসটাইট রথচাইল্ড ফ্যামিলি রথচাইল্ড ফ্যামিলির তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি রথচাইল্ড যে ইহুদি সেই ইহুদীদেরই তো কোম্পানি ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ক্লাইবেরা তো তাদেরই দালাল ছিল এবং ক্লাইভদের মাধ্যমে এই বাংলাদেশ দখলের পরেই যে গোটা বিশ্ব দখল করতে পেরেছিল জায়গনিস্টরা এটা ইতিহাসে জানে বাংলাদেশে কি পরিমাণ মধু আছে বাংলার মধু তারা আগে খেয়েছে বছর সেই মধুর লোভে এখন আবার আসছে কিন্তু চান যে তোমরা মরবা এইবার যে আর আগের বান্না যেটা বুঝতেছো না বলে রাখলাম আমরা সামনে বুঝবা মারতে তো হাসবাই আমরা জানি হারাকান আর্মি তোমাদের পক্সি আর্মি ইসাই পক্সি আর্মি মানবিক করিডর তোমরাই মানব তাই না তোমরা তো মানব আর তো কেউ মানব না সারা করানোর মানব জাতির মধ্যে আল্লাহ না তোমরাই কেমন আল্লাহ আল্লাহ তোমাদের দাবি করো তো এত যদি আল্লাহর বন্ধু মতের মৃত্যু কামনা করো কারণ আল্লাহর বন্ধুরা তো মৃত্যু ইচ্ছা মৃত্যু চাইলে তো সে আল্লাহর কাছে প্রিয় বন্ধুর কাছে গিয়ে এসে চিরসুখে সে হবে তো এই এরা এরা যে যে নিজেদেরকে মানব মানা করে মানবিক করিডর মানে ইসরায়েলি করিডর একেবারে সোজা সাপটা ভাই মানবিক করিডর মানে ইসরায়েলি করিডর কারণ পৃথিবীতে মানব বলতে ওনারাই আছেন ওনারাই মানব আর আমরা সবাই জানব আমরা সবাই হাইবার জানো তো মানবিক করিডর মানে ইসরায়েলের করিডর ইসরায়েলকে একটা করিডর দাও এখন ওনারা তো সবকিছু লুকিয়ে ঝাপসা করে রাখে ওই যে বারোমা এক ইসরায়েলি এক আরাকান আর্মি এটা ইসরায়েলি আর্মি এটা ইসরায়েলের পক্ষে ইসরায়েলের মানে সহায়তাই তারা ফুলে ফুলে করছে বাংলাদেশকে কঠিন সতর্ক থাকতে হবে আমরা কঠিন মার দেবো বেদাবি করলে ইনশাল্লাহ পার এখন আমাদের সাথে পারার ওদের ওদের সূর্য নাই সূর্য আকাশে নাই এখন ওদের সূর্য অস্ত গিয়েছে হ্যাঁ ইতিহাসের পরবর্তী কোনো দাপে তারা একবার এই এই উপমহাদেশে তারা অনেক ফেতনা ফাসাদ করতে পারবে বাকি কিছুদিনের জন্য দখল করতে পারবে সেটা আরো পরেই কিন্তু এবারে তাদের পরাজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো ভয় নেই আরাকান আর্মি কেউ কোনো ভয় নেই জানতা কোনো ভয় নেই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সময় এখন পতনের শতাব্দী শুরু হয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পতনের দিকে কেন যাবে এখন মজলুম দুর্বলদের সাথে রব্বুল আলামিন যোগ দিয়েছেন কাল্লা ইন্নামা ইয়া রাব্বি

মারার সেই শতাব্দী শুরু হয়েছে অর্থাৎ বাংলাদেশের কোন বাহিনী তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরাও বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে পারলে যে উনি জঙ্গি জঙ্গি এরা এদের ঘরবাড়িও থাকার অধিকার নাই এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নেই এমন গিনী তো করবো ওনারা ঢোলতে বলার বাধ্য পিঠিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই এই পশানোটা পচাতে পারে পাকিস্তানের মসজিদওয়ালাদেরকে মাদশাওয়ালাদেরকে তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষায় আছি দুই চোখকে আমিও দেখবো তোমরাও দেখবো বিশ্ববাসী দেখবে তোমাদের মার তোমাদের হাঁক আর তো করেছে ওগুলি সব জানি আমরা এখন তোমরাও জানো তোমাদের শয়তানি ক্ষমতা তোমাদের নাই তো যাই হোক তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই নাটক এগুলি আর না তোমাদের এখন ভালো হওয়া উচিত যত ক্ষমতাই তোমাদের থাকো সৃষ্টিকর্তা আল্লাহ তালা এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মুসলিমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালেমা মুখে নেবে তাদের পক্ষে অতএব লড়াই করবা তার বিরুদ্ধে মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলে মুসলিম তোমার আছে তাদেরকে করে দিল কিসের মতো ছোটবিতে ভসির মতো তো অথব এইসব নাটক এসব শয়তানি এসব মিথ্যাচার ত্যাগ করো আর ভারতের সাধারণ আমার মানব বন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এসব যুদ্ধে আপনারা এইসব নবী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা ন্যায়নীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি প্রিয় জাতি আপনারা সাধারণ যারা আছেন শান্তি প্রিয় সরকারকে বলুন সরকার শুনবে না আমরা জানি তারপরেও আপনারা বলুন যে এই যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন এই যুদ্ধে আমরা সমর্থন দেব না আল্লাহ তৌফিক অভিজ্ঞান করুন